তাইলে তুমি আপনার বিষয়টা বুঝার কথা আমরা যখন আপনাকে বাসে উঠি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়ায় থাকেন সিট বরার আগ পর্যন্ত বইয়েই থাকেন তখন যখন আমরা আপনার ওস্তাদের উপরে চিলাইতে থাকি গালাগালি করতে থাকি আপনার ওস্তাদ কানে শুনে আমার ওস্তাদ একই সিস্টেম যতক্ষণ পর্যন্ত টেবিল ভরবো না অতক্ষণ পর্যন্ত ভাতও আইবো না আর অতক্ষণ পর্যন্ত চিলাইলেও কোনো কাম হবে ঠিক আছে তাড়াতাড়ি দে ভাই খুদা লাগছে ভাই ভাই কি সমস্যা কোন দিকে রে ভাই ভাই এদিকে তিনশো বাস এক সিরিয়ালে থাকে আপনি তো আগে পরে ওটার ভিতরে তো যাইতে দিতে পারেন পিছনের একটু কথা চিন্তা করেন ভাই আমার এনে একই হোটেল এটা মতো কিন্তু বাস যেমন আলাদা আলাদা টেবিল ভাই আলাদা আলাদা

তাহলে তো আপনার বিষয়টা বুঝার কথা আমি যখন প্রথম ঢাকায় আইছিলাম আপনারা জিগেছিলাম ভাই আপনার এই বাসটা কি গুলিস্তানের বাস আপনি বুঝছেন হ ভাই উঠেন উঠেন আমি তুই গেছি পরে তো আমার নামাই দিয়েছেন গুলশান আপনি গুলিস্তানের কথা কয়ে যদি গুলশান নামাই দিতে পারেন তাহলে আমি মুরগির কথা কয়ে ভাজি দিতাম না কে যদি মুরগি খাইতে হয় ওইটা মিলে যান তাহলে আমি মুরগি খাবো ওইটা মিলে আমি যাবো ভাই কারণ